একটু সমস্যার কারণে কিন্তু আপনি একটা ডিসপ্লে পাল্টাতে হইতো, এই ডিসপ্লেটা অলরেডি আট দশ হাজার টাকা দাম। সো আমরা জাস্ট একটা ফ্ল্যাগ চেঞ্জের মাধ্যমে এই মেশিনটা আসার কারণে আমরা এই সুযোগ সুবিধাটা পাচ্ছি। এখানে বিষয়টা হচ্ছে আমাদের ব্যবসায়িক চিন্তা ভাবনা থেকে যে ভিডিওগুলো মিডিয়াতে দেয় এরকম না, বিষয়টা হচ্ছে যে মানুষ জানুক, জেনে যেখান থেকে করুক করুক, কিন্তু কাজটা যে হয় ওইটা বুঝুক। কারণ সবাই এসে একটাই কথা যে আমরা ডিসপ্লে চেঞ্জ করব। ডিসপ্লে চেঞ্জ করা ছাড়াও যে এসব কাজগুলো হয়, এই কারণে আমরা মূলত মিডিয়াতে এগুলো প্রচার করা, এই কাজগুলো হয়, আপনারা এটা জানেন এতটুকু। এটা ডিসপ্লে চেঞ্জ করলে অলমোস্ট দশ হাজার টাকা লাগতো, এখন আড়াই হাজার তিন হাজার টাকার ভিতরে আমরা কাজটা কমপ্লিট করে দিতে পারতেছি। তারপরে এটা হচ্ছে যে মডেল ওয়াইজ দিয়ে থাকি, কারণ আমাদের রেবন যত টাকা যেটা কিনা হয় ওইটা থেকে আমরা কিছু অংশ লাভ রেখে দেন, তারপরে কাজগুলো করি। এখানে বিষয়টা হচ্ছে কাস্টমার আসে, যখন একটা ভাঙা ফোন নিয়ে আসে তখন কাস্টমারের মনটা খুব, ওনাদের চোখের দিকে তাকাইলে বোঝা যায় যে ভাই খুব কষ্টে আছে, কারণ সবারই ফোন জিনিসটা এমন, এটা হাতে রাখে মানে জর্জরিত হয়ে যায়। সো আমাদের কাছে যখন আসে কাস্টমার মন মানসিকতা খুবই খারাপ থাকে। দেন আমরা যখন ফোনটা ঠিক করি, ঠিক করে দেন কাস্টমারের হাতে দেই, তখন কাস্টমার খুশি হয়ে যায়। দেন খুশি হয়ে এমন আছে যেটার বিল লাগবে না, ওইটাও কাস্টমার খুশি হয়ে আমাদেরকে অনেক টাকা দিয়ে যায় বা বিল দিয়ে যায়। এখানে বিষয়টা হচ্ছে কাস্টমারকে আমরা কীরকম সাপোর্টটা দিতেছি বা কীরকমভাবে কাস্টমার হ্যান্ডেল করতেছি ওইটাই। আমি কিছুদিন আগে একজন ভদ্রলোক ফোনটা পাইছে, পাওয়ার পরে উনি আমার কাছে ফোনটা নিয়ে আসছে, নিয়ে আসার পরে এটা উনি বলতেছে আইমি চেঞ্জ করবে। সো আমি বলছি যে ভাই এটা আইমি চেঞ্জ হবে না, এটা যদি আপনার ফোন হয় তাহলে আপনার ডকুমেন্টস লাগবে, প্লাস আপনার বক্স লাগবে, বক্স ছাড়া এটা হবে না। খুব উত্তেজিত হয়ে গেছে যে এইগুলো আপনারা করতে পারেন না, তাহলে কি করতে বসছেন। আসলে এখানে বিষয়টা হচ্ছে ভাই আমরা চোরাই ফোনের কাজ করি না, আমরা চোরাই ফোনের কাজ করি না, এটা আমাদের সাথে যায় না। যেটা অথেন্টিক্স ওইটার কাজে আমরা করি, আর ওই সম্ভ ওই সমস্ত কাস্টমারকে আমরা সার্ভিস দিয়ে থাকি। কাস্টমারের মুখে হাসি ফোটানো হচ্ছে যে আমাদের দায়িত্ব, এটা মূলত একটা সেবা বলতে পারেন। এই কাজগুলো একটা সেবাজনিত কাজ, সো এটাকে কেউ খুব ডিপলি নিয়ে নেয়, খুব হার্ডলি নিয়ে নেয়, আবার এটাকে মানে মূলত বিমুখী কথাবার্তারও একটা চাঞ্চল্যকর তৈরি করে দেয়। তো যে কারণে আমরা কাস্টমারের সাথে সবসময় ভেঙে নিই, কাস্টমারও খুশি থাকে, কাস্টমারও স্যাটিসফাই হয়। এখানে আমাদের মোবাইল সমস্যা যে কোনো ধরনের কাজে আমরা করে থাকি, এই কাজগুলো কিন্তু আগে ছিল না, এখন আমরা মূলত কাজগুলো নিয়ে আসতে পারছি এই কারণে যেহেতু চাইনিজদের সাথে আমাদের খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, প্লাস আমরা এই কাজগুলা চাইনিজরা আমাদেরকে ট্রেনিং দিয়ে দেন, আমাদেরকে বাংলাদেশে কাজ করার একটা সুযোগ করে দিয়েছে, প্লাস চাইনিজদের মেশিন দিয়ে আমরা কাজ করতেছি। বিষয়টা এমন না যে কাজগুলা করে দিলে কিছুদিন পরে চলে যায়, কাজটা একবারে চিরস্থায়ী হয়। প্লাস আমরা কাজটা এমনভাবে করি প্রায় ওয়ারেন্টি গ্যারান্টিও দিয়ে দেই যে সমস্যা হলে আমরা করে দিই। নিউ ইয়র্ক থেকে নিউ ইয়র্কে দেখাইছে, আমি এখনও ওনাকে দেখি নাই, কিন্তু উনি আমার ফেসবুকে ভিডিও দেখে দেন আমার সাথে ওনার যোগাযোগ। ব্ল্যাকবেরি একটা সেট খুব আগের মডেলের, ওনার ফাইলগুলো পাইতেছে না, ওনার ফোনটা নষ্ট হয়ে গেছে। দেন নিউ ইয়র্কে অনেক জায়গায় দেখাইছে, দেখানোর পরে আমার সাথে যোগাযোগ করছে। কিছু কিছু ডকুমেন্ট ছিল যে কারণে উনি কান্না করে দিছে, আমার অনেক পুরনো স্মৃতি ছিল। সো ওই সমস্ত ডকুমেন্টসগুলো আমি যখন বের করে দেই, ওনার সাথে আমার এখনও দেখা হয় নাই, কিন্তু উনি বলছে বাংলাদেশে আসলে উনি আমার সাথে যোগাযোগ করবে, দেখা করবে। কিন্তু বিষয়টা হচ্ছে উনি কুরিয়ারের মাধ্যমে আমাকে নিউ ইয়র্ক থেকে সেটটা পাঠাইছে। আমি পাইছি, পাওয়ার পরে কাজটা করে আমি আবার কুরিয়ারে দিয়ে দিছি। উনি আমাকে ওই ব্ল্যাকবেরি সেটটা এখন নাই, কিনতে যত টাকা লাগবে তার থেকে বেশি টাকা আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিছে। এটা আমার জন্য অনেক বড় পাওয়া। কিন্তু আমি আবার চেষ্টা করছি, আমার অলমোস্ট প্রায় সাত আট হাজার মেসেজের মাধ্যমে, যে কারণে আমি ওনাকে আর খুঁজে পাইতেছি না। সো উনি যদি আমার ভিডিওটা দেখে, আমি আশা করি যে আমাকে মেসেজ দিবে, আমাকে এতগুলো টাকা দিছে। আমি এটা কল্পনা করি না, আমি চাইতেছি উনি টাকাটা ব্যাক নিয়ে যাক। কিছু টাকা দেখ ঠিক আছে, কিন্তু উনি যে আমাকে পুরো সেটের দাম সেটের দাম যা ওইটাই দিয়ে দিছে। আমার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়েছে, আমার অ্যাকাউন্টে দিয়ে দিছে, আমি কইতেও পারবো না। দেন তারপরে আমি এটা নিয়ে অ্যানালাইসিস করার পর দেখি যে এই টাকাটা নিউ ইয়র্ক থেকে আসছে। সো আমি আপুকে বলবো আপনি টাকাটা নিয়ে যাওয়ার জন্য অন্ততপক্ষে আমার সাথে একটু যোগাযোগ করেন। আপনার সেট ঠিক করে দিয়েছি, ওইটা কিন্তু বেশি টাকা লাগে না, কিন্তু আপনি পঞ্চাশ প্লাস টাকা দিয়ে দিয়েছেন। সমস্যার ল্যাব বলা হয়, মানে এটা নতুন করে আর বলতে চাই না, মোটামুটি সবাই আমাকে জানে। অলমোস্ট বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমার ফোন আসে, প্লাস শুধু চৌষট্টি জেলা থেকে ফোন আসে না, আমি বাংলাদেশের বাইরেরও অনেক কাজ করি, দুবাইয়ের বড় বড় লটের কাজগুলোও করি, প্লাস আপনার ইন্ডিয়া থেকে কাজ পাঠায়। ইন্ডিয়াতে এত পরিমাণের কমেন্টস আছে, আমার পেজে গেলে আপনারা বুঝতে পারবেন যে এটা হচ্ছে যে আমার জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। ইন্ডিয়াতেও আমাকে স্বাগতম জানাইতেছে, বিভিন্ন দেশে আমি যেতে পারতেছি। সো আমার এই কাজের মাধ্যমে এটাকে মূলত ল্যাব বলা হয়। আমি এখানে সব ধরনের সার্ভিস দিয়ে থাকি বা সকল ধরনের মোবাইল জনিত সমস্যার সমাধান করে থাকি। ওকে, আমার ঠিকানা হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজা। আমি এখন একটা দোকানের মালিক হইতে পারি নাই, যে কারণে আমার দোকান নাম্বারটা বলতে পারতেছি না। আমার সাথে যোগাযোগ করবেন কন্ট্যাক্ট নাম্বারে, বা আমি ফেসবুকে যে কোনো মাধ্যমে আমার আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার নাম মাসুম। তো আমাদের পেজের মাধ্যমে বা আমার একটা পেজ আছে অল ডিসপ্লে repair, ওইখানে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই যখন দোকান নেব তখন আমি আবার বাংলাদেশকে জানিয়ে দেবো যে আমি এখন একটা ঠিকানায় আছি।